কি ভাই মধু মধু,
খালি 50, খালি 50।
চিরচেনা এক গ্রামীণ হাটের কর্মচঞ্চল দিন যেন শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের মাটি ও মানুষের জীবন ও জীবিকার চাহিদা পূরণ করে চলেছে অবিরাম। গ্রামীণ জনপদের এমন দৃশ্য যেন আবহমান কাল ধরে গ্রামীণ জনপদকে করেছে প্রাণবন্ত। এটি সাপ্তাহিক গ্রামীণ হাট আড়াইগঞ্জ বাজার। আড়াইগঞ্জ বাজার এটি Bangladesh এর gazipur জেলার Kaliakoir উপজেলা জনপদের ৭ নং ঢালজোড়া ইউনিয়নে অবস্থিত। সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে এই হাটে বেচাকেনা করতে। মূলত এই হাটে কৃষকদের উৎপাদিত সবজি বেচাকেনা হয় বেশি। স্থানীয় কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত মৌসুমি শাকসবজি ও ফলমূল বিক্রি করতে আসেন এই গ্রামীণ হাটে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ মঙ্গলবার দিন ১ এপ্রিল 2025। আমি আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি gazipur জেলার ঐতিহ্যবাহী Kaliakoir জনপদের আড়াইগঞ্জ বাজার। এই বাজার থেকে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, শুভেচ্ছা। ভিউয়ার্স, সমস্ত ভিডিও জুড়ে চোখ রাখুন। আশা করি এই গ্রামীণ হাটের ভিডিও অত্যন্ত চমৎকার ভিডিও আপনাদের সকলেরই ভালো লাগবে।
এই গ্রামীণ হাটে টাটকা শাকসবজি, বিভিন্ন প্রকার কৃষিপণ্য কিনতে পাওয়া যায় কম মূল্যে। ঢালজোড়া, চিনাইল, ঢাকুরাইল, বান্দাবাড়ি, কুড়ালকাপা, দেওয়াইর, বৈকুণ্ঠপুর, ভাঙ্গুরি, পোড়াটেঙ্গর, ডুবাইল, মণিদাসপাড়া, সাদুল্লাপুর, নিশিন্দাহাটি, মেদুলিয়া, বামনখোলা, বাসুরা, বাহাদুরাপুর, মুদিপাড়া, আশাপুর, উল্টাপাড়া, বেনুপুর, বলিয়াদি সহ প্রায় ২৫ থেকে ৩০টি গ্রামের বাসিন্দারা এই হাটে আসেন বেচাকেনা করতে। প্রজন্মান্তরে গড়ে ওঠা ঐতিহ্য এই গ্রামীণ হাট, যা আজও মানুষকে জীবিকার সঙ্গে যুক্ত করেছে ভালোবাসার সম্পর্কের এক মায়াবী বন্ধনে। এটাই আমাদের গ্রাম বাংলার নির্ভরতার প্রতিচ্ছবি আর সরলতার ছোঁয়া।
এখানে এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যে চাষি ভাইয়েরা বা কৃষক ভাইয়েরা বা গ্রামের যে মানুষ আছে তার বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের সবজি, তরি তরকারি সহ নানান কিছু নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্যে। এটি আমরা এখানে অত্যন্ত চমৎকারভাবে অবলোকন করছি এবং সেটিকে ভিডিও ধারণ করার জন্যে যে চেষ্টা, যে প্রয়াস, সেটি কিন্তু আমরা দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই সুন্দর এই গ্রামীণ হাটের চিত্রটি আসলেই অত্যন্ত চমৎকার, যে কারুরই তার মনকে কাড়ার জন্য, হৃদয় মনকে কেড়ে নেওয়ার জন্য, ভালো লাগার জন্য যে টুকুন দরকার, সম্পূর্ণটুকু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা রাস্তার, এটা আসলে রাস্তা না, একটা মাঠ, মাঠের মধ্যে বসেছে তারা। দুই পাশে লোকজন আছে, তারা তাদের সৌদাগুলি নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটা আমরা দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। কেউ করলা, লাউ, তারপরে হচ্ছে আপনার বেল, ডাটা, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আছে। চমৎকার একটি দৃশ্যের অবতারণা কিন্তু এখানে হয়েছে সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটের চিত্র। একটা জিনিস আমরা এখানে পেলাম, এই এটাকে বলা হয় আতা ফল নাকি? হ্যাঁ, নোনা ফল না? এই যে দেখেন চমৎকার, দুইটা ধরেন তো ভাই দেখি। এই যে দেখেন, আপনি এই গ্রামীণ হাটে না আসলে এরকম জিনিস আসলেই অর্গানিক, একেবারে গাছ পাকা পাওয়া যাবে না। আর এ সকল জিনিস হয়তোবা শহরের অনেক সুপার মার্কেটে, ফ্রুটসের দোকানে পাওয়া যায়, কিন্তু গ্রামের বাজারগুলিতে আসলে এগুলি সচরাচর চোখে পড়ে। আপনি নিয়ে আসছেন না? আপনার কাছে না?
হ্যাঁ জি, 25 টাকা 30 টাকা পিস,
বিক্রি করতেছেন কত করে? 25 টাকা, 30 টাকা, that means 100 বা 120 টাকা হালি বিক্রি করতেছে।
20 টাকা 30 টাকা।
ভিউয়ার্স, আসলেই চমৎকার একটি জিনিস দেখলাম। আপনার নাম?
সাদাত হোসেন দীপু।
আচ্ছা, দীপু ভাই ভালো আছেন আপনি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার নাম?
খন্দকার মোশাররফ হোসেন।
মোশাররফ ভাই, ভালো থাকেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনাদের এই বাজার খুব সুন্দরভাবে চলুক, জমুক, আমরা আসি মাঝে মধ্যেই। কি অবস্থা, কি নিয়ে আসছেন?
এই
ডাটা নিয়ে আসছেন না? ডাটা কত করে? ধরেন তো দেখি আটি কেমন করছেন, দেন তার হাতে একটু।
এই হাতে নেন আপনি,
জি জি জি, দুইটা ধরেন।
দুই হাতে ধরে ধরে।
এই যে দেখেন আমার এই ভাই তার ক্ষেতের ফলানো ডাটা নিজেরা খাওয়ার পরে বাড়তি যেটুকু আসছে সেগুলি বাজারে নিয়ে আসছেন বেচাকেনা করার জন্য, তাই না? জি, আপনার বাড়ির পাশেই? জি, নাম কি বললেন?
বাড়ি। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন ভাই। ভাই ভালো থাকেন, আপনার জন্য ঈদের শুভেচ্ছা রইল, আমাদের জন্য দোয়া চাই। কি ভাই?
আর ডাটাগুলো কিন্তু ভালো, ডাটাগুলো ভালো, অনেক ভালো।
হ্যাঁ, ডাটাগুলি একেবারে মোমের মতো গলে যাবে এগুলি। জি, এই আমার ভাই লাউ শাক নিয়ে আসছে,
এ ভাই লাউ শাকটা আমি কিনেছি, অনেক ভালো।
তাই না? কত করে লাউ শাক?
10 টাকা করে।
10 টাকা করে আটি। এই যে ঈদের সময় কিন্তু ভাবির জন্য কিছু নিতে হবে, মজা টজা কিনা, এটা বিক্রি করে শুধু অন্য কিছু করলে হবে না, তাই না?
হ্যাঁ তাই তো।
জি, ভাইয়ের নাম কি?
আব্দুল বাসেত।
বাসেদ ভাই। বাসেদ ভাই ভালো থাকেন, পরিবার পরিজন নিয়ে দোয়া রইলো, শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া চাই। ভিউয়ার্স, আমরা আজকে এই যে Kaliakoir জনপদের ঐতিহ্যবাহী যে আজকের আড়াইগঞ্জ বাজার, সেটাতে আমরা আসছি, দেখছি। এই যে দেখেন একটা ছেলে আমরা দেখতে পাচ্ছি যে কচুর লতি সে আস্তে আস্তে হাতে করে নিয়ে আসছে। এই এদিকে আসো, উঠে আনছো?
সাক্ষাৎ নিব, সাক্ষাৎকার নিব।
থাক থাক থাক, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন। ভিউয়ার্স, সে ভয় পাচ্ছে, কথা বলতে চাচ্ছে না। আমরা চেষ্টা করছিলাম তার সাথে সংযুক্ত হওয়ার জন্য, সে আমাদের সাথে ধরা দেয় নাই। এই যে দেখেন এখানে প্রত্যেকের কাছে যদি দেখেন অল্প পরিসরে সবজি, অল্প পরিসরে পেঁপে, বা যে যেটাই নিয়ে আসছে সামান্য পরিমাণে নিয়ে আসছে, কারণ এটা বোঝাই যাচ্ছে যে প্রান্তিক পর্যায়ে চাষ করা, যেটা আসলেই তাদের নিজেদের বাড়িতে নিজেদের খাওয়া দাওয়ার জন্য যেটুকুন বাড়তি সেটুকুই কিন্তু এখানে নিয়ে আসছে। দেখেন কত করে বাজি?
10 টাকা জোড়া আর কি, মানে 10 টাকা।
10 টাকা জোড়া বিক্রি করছেন। চমৎকার, এই একেবারে টাটকা যে জিনিসটা আজকে উঠানো। আপনি ভালো থাকেন। জি ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে হাঁটছি এবং হেঁটে হেঁটে এই যে চমৎকার যে হাট, এই হাটের যে চিত্র সেটি আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি ভিডিওর মাধ্যমে দেখেন আমার মনে হয় প্রত্যেকের কাছে এটা ভালো লাগবে, ভালো না লাগার কিছু নাই। এই যে দেখেন ভাই, চিংড়ি মাছ কিন্তু কিনতে হইব ওটার সাথে, তাই না? চিংড়ি মাছ কিনেন আর ছোট ছোট আলু, তাহলে সুন্দর হবে। কত করে?
এখন 40 টাকা দিছে এটি।
40 টাকা করে দিচ্ছেন না? জি। ভাইয়ের বাড়ি কোথায়? এখানে না?
বাড়ি কোন জায়গায় বলেন?
ও বেতরাসি
আচ্ছা আচ্ছা,
বেত্রাশি।
ওই বাইরে জিজ্ঞেস করছি।
জি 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 ভাই একটু সাইড দিন।
আলু, আলু, মিষ্টি আলু।
এটি আর কি বাঁচবেন, খালি খাবলিয়ে বলেন 40 টাকা করলা দিলে আর বাঁচেন না কেন নাকি?
ভাই মিষ্টি আলু কত করে গো? 30 টাকা না?
মিষ্টি আলু কত করে?
30 টাকা না?
30 টাকা
100 টাকা পাল্লা,
না কেজি? হ্যাঁ হ্যাঁ,
100 টাকা পাল্লা, ঠিক আছে।
সব করলাম।
এই যে কি জনাব, কি নিয়ে আসছেন? পাট শাক কত করে? ধরো তো বাবা দেখি কত বড়। এই যে সেও পাট শাক নিয়ে আসছে, 5 টাকা আড়ি করে বিক্রি করছে। কোন ক্লাসে পড়ো তুমি? নাম কি বাবা? আবু বক্কর। বাড়ি কি তোমার কোথায় বাড়ি? আচ্ছা, ভালো থাকো বাবা, লেখাপড়া করো মন দিয়ে। ভিউয়ার্স, এই যে দেখেন ছেলে, বুড়ো, যুবা, বিভিন্ন বয়সের লোকজন এখানে আছে এই হাটে। তারা তাদের পণ্য নিয়ে আসছে বেচা কেনা করার জন্য। এই যে দেখেন কত টাটকা, একেবারে টাটকা চমৎকার যে শাক এবং ডাটা এখানে তারা নিয়ে আসছে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওই পাশের যে এটা আছে ওইখানে আমরা যাব এবং আপনাদেরকে সাথে নিয়ে দেখার জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন। ইউটিউব চ্যানেল ভাই,
কাকা এই গাড়িটা বইরা আনছিলাম, বেচলাম না, এখন কি কম আপনারে?
তাহলে গাড়ি বইরে মাল আনছেন, গাড়ি বইরে টাকা হয়েছে নি?
টাটকা লাউ।
এলাও কত বলছে কাকা?
লাউ 10 টাকা কম বলতেছে, 40 টাকা।
কত বলে? আচ্ছা, 40 টাকা বলছে। দেখেন দুজনে মিলে যান তাইলে তো হয়ে যায় না। এই যে নিয়ে আসছে বিন্দু মরিচ না?
না না, বিন্দু না, বিন্দু না।
হ্যাঁ, এটা বিন্দু বিন্দু বিন্দু, এটা বিন্দু বিন্দু।
হ্যাঁ,
ভাই আমরা চিনে গেছি।
এই তো।
কত করে কেজি?
না, হস্ত হস্ত লাগছে না, 80 টাকা খেতের মাখাল 80 টাকা।
ক্ষেতের ভাও না? ক্ষেতের ভাও লাগাইছে।
একবারে 80 টাকা।
টমেটো
20-এর বাজার।
15 টাকা।
10 টাকা 15 টাকা যা
না, ওয়ানিলে তো ঘুরে নিম না, বোঝা না, বাঁকা বাজার আইসি নিয়ে ঘুরে নিতে নিম না।
20 টাকা 20 টাকা।
ভিউয়ার্স, যেমনটি বলছিলাম তারই ধারাবাহিকতায় এইখানে যারা আছেন প্রত্যেকেই তার নিজ নিজ বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য। আমরা ঘুরবো, ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো। এটার ভিতরে কি রাখলেন? এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু করলা ঢেকে রেখেছে, রোদ্রের উত্তাপ একটু বেশি যাতে মানে নষ্ট না হয়, এই জন্য এটা ঢেকে রাখা। এখানে নিয়ে আসছে পেঁপে এবং লাউ। এই যে দেখেন, এই দুইটা লাউ নিয়ে আসছে, ছোট ছোট দুইটা পেঁপেও আছে এখানে। কি বাবজান, নাম কি?
জিহাদ।
কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসা।
তোমার বাড়ি কোথায়?
তাজরা।
আচ্ছা, ভালো আছো তুমি? এই যে জালি কুমড়া
70।
কি গো বেটা, গাছের নাকি?
গাছের।
কত করে বেচতেছেন? না পিছে পিছে দাম?
পিছে পিছে দাম।
আচ্ছা আচ্ছা, কিরকম?
60 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, পাট শাক
10 টাকা
10 টাকা। এই যে দেখেন অত্যন্ত টাটকা, আজকেই উঠানো। ধরেন তো দুইটা দেখি কত করে বেচতেছেন এটা?
10 টাকা।
10 টাকা। আসলে আমি যেটুকুন জানলাম বা জানার জন্য চেষ্টা করছি, যাদের সাথে কথা বললাম, সবাই যেটা বললো যে তাদের নিজেদের বাড়িতেই চাষবাস করা, প্রান্তিক পর্যায়ের যে চাষি আছেন বা নিজেদের খাওয়ার জন্য যেটুকুন করছেন, এর থেকে বাড়তি যেটুকু সেটাকে বিক্রি করার জন্য নিয়ে আসছে আর কি। এই যে দেখেন লাল শাক, লাল শাক কত মোটা?
10 টাকা।
10 টাকা না? কি কত নিল ভাই?
এ জালে পরের দিন আর কেউ
জালি?
জালে 40 টাকা।
ঠকান যাইব না।
হ্যাঁ 40 টাকা করে না?
40 40।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢালজোড়া।
ডালজোড়া না? এই যে আমি এখানের কাঁচামরিচগুলি দেখে খুব মানে কি হলাম, খুব ভালো লাগলো। এটা কি জাল বেশি নাকি?
ঠেকাইবেন না আপনি আমারে,
জাল আছে মোটামুটি না? এটার নাম কি? কি কাঁচামরিচ?
বিন্দু মরিচ।
বিন্দু বলে এটা। তাহলে তো বিন্দু মরিচ তো অনেক জাল। আচ্ছা, কত করে বেচলেন?
5 টাকা।
5 টাকা মোটা বেচলেন না? এই যে আমরা ওনার সাথে কথা বললাম, পাট শাক এখানে নিয়ে আসছে উনি, এটা বিক্রি করলো হলো 5 টাকা মোটা, এই ভাই বিক্রি করছে। ভাইয়ের বাড়ি?
কত ভাড়া ভাই?
আচ্ছা,
আপনার ইউটিউব চ্যানেলের নাম মানে এটা যে
Mazaharulkabir. জি জি, আমার নামে নাম Mazaharulkabir, MAZAHRUL, Mazaharul space KABIR Kabir.
মানে এটা এই সার্চ দিলে কি আপনাকে দেখা যাবে?
হ্যাঁ, সার্চ দিলে আমার ছবি সহ পাবেন, চশমা পরা একটা ছবি। ভিউয়ার্স, আমরা যাচ্ছি এবং এখানে যারা আছেন তাদের সাথে টুকটাক যতটুকু সম্ভব কথা বলতেছি আর কি। এই যে দেখেন কত সুন্দর বেগুন, এই বেগুনটা কত করে? এটা 70 টাকা করে বেচতেছেন না? আপনি কি নিয়ে আসেন? দুন্দুল? আয়, কাকির জন্য কিছু কিনে নিয়েন কিন্তু বিক্রি করে নাকি? নাই? হায় রে, কষ্টের কথা। যাক, দোয়া করি আপনি ভালো থাকেন। ভিউয়ার্স, এই পুঁই শাক, দুন্দুল, বেগুন, এই যে চমৎকার ডাটা দেখেন এখানে আছে, এই যে দেখেন, এই যে দেখেন ডাটা কত করে? এটা ইউটিউব চ্যানেলের জন্য বাবা ভিডিও করতেছি। ডাটা কত?
জোড়া 30 টাকা বেচতে আনছি।
30 টাকা। ধরেন তো দুইটা দেখি কিরকম। এই যে দেখেন কত চমৎকার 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 ডাটা। আসলে নয়ন মন ভরে যাওয়ার মতো অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাট এখানে আছে। সবই তো টাটকা টাটকা। এই বেগুন
বেগুন 70 টাকা বেচতে আনছি।
70 টাকা না? এই যে আমি ইতিপূর্বে এখানে করলা দেখেছি, এটাও দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কুমড় জালি যেটাকে বলে আর কি। তারপরে আছে হলো আপনার পেঁপে। প্রত্যেকের কাছেই আমরা যদি আস্তে আস্তে যাই এবং দেখব এবং যথাসম্ভব আমরা তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করব। এই যে এখানে ক্রেতারা দাম দর করতেছে বাঙ্গি না? এই যে দেখেন কত করে বেচলেন? দাম দর হচ্ছে কত করে? কত করে? ভিউয়ার্স, বেচা কিনি হয় নাই, এখনো দাম দরটা চলতেছে। তারা দামে দরে মিললে হয়তো বা তারা নিয়ে যাবে। ডাটা কত নিছে?
টাকা 20 টাকা
20 টাকা নিছে। আপনার বাড়ি কোথায়?
12 এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা? বাড়ি এখানেই?
হ্যাঁ 12 এটা।
আচ্ছা, এই যে দেখেন কাকাও সদাই করে নিয়ে আসছে, একজন সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, ভালো থাকুক দীর্ঘদিন। বেল, আরে এত ছোট ছোট উস্তা, আপনারা তো বড় আছে। এই যে এই পাশে আমরা দেখব সবজির হাটে সবজি আছে, দেখেন পাট শাক, ডাটা, দরদাম হচ্ছে, নেওয়ার জন্য চেষ্টা করতেছে। কত মোট?
30 টাকা জোড়া, 60 টাকা হালি।
60 টাকা হালি না? কিনছেন? ভালো আছেন? জি, ওকে। কত করে তোমারটি?
50 টাকা কেজি। 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা। ওইটা
হাটে ঈদের হাট মনে করে
মানে এখানে দুইটা ডিস্ট্রিক্টের কৃষ্টি কালচার একসাথে হয়েছে। এখানে দুই ডিস্ট্রিক্টের মানুষের চলন ফেরন, কথা বলা, খাবার দাবার, সকল ধরনের কৃষ্টি কালচার এখানে পাওয়া যায় আর কি। জি, টাঙ্গাইল তো খুব কাছেই।
কোনটায় কোন আসছে?
YouTube channel.
তোমার নাম জানি কি? আমি বলে
আবুল ভাই, আবুল ভাই
আর বাগুন আছে, হাফ কেজি বেশি বাগুন নিতে পারে।
কত করে পাচ্ছেন টমেটো?
না দিবার কার কথা কম যাবো না।
কেন
5 টাকা কেজি বেশি খালি। আর আগে
5 টাকা কেজি বেচছে বলে শুনছেন? কি কিনছেন?
ডাটা কিনছি।
ডাটা না? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই যে ডাটা।
আর এই যে উস্তাইডি
30 টাকা তো নিছে, আধা কেজি 60 টাকা কেজি।
কত দাম, কত চাইছে?
কত চাইতেছেন? নিতাম। মিষ্টি হবো নাকি? কত দিমু কোন? 60 টাকা রাখেন না,
এই যে আমার কাকা একটা ছোট রুম নিয়ে আসছে। এটা কার? ইউটিউব চ্যানেল থেকে আসছি ভাই, আমার বাড়ি শ্রীপুরে।
পরে
জি জি জি,
60 টাকা দিয়ে কিনলাম।
60 টাকা নিছে না? দেখি ভাই, ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, টেকি বাড়ি চাঁদপুর।
আচ্ছা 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 আচ্ছা, 60 টাকা না? আর কি কি কিনলেন?
না, এই উদ্দেশ্যেই আসছি, সবই আছে বাসায়, সব আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি ভালো থাকেন দাদু ভাই। ওকে ভিউয়ার্স, এই যে একজন ভাই ভদ্রলোককে পেলাম, উনি পেঁপে নেওয়ার জন্য আসছে। গরম পেঁপেটা খেলে পেটের জন্য, শরীরের জন্য খুব ভালো। এই যে এখানেও আছে দেখেন কয়টা পেঁপে, এই যে দেখেন চমৎকার। দুটোই ধরেন না,
পেঁপের দাম কইছি তো, পেঁপের দাম কইছি 120 টাকা দুইটা পেঁপে বলছি, তাই না?
কত কইছে? দুইটা পেঁপে 120 টাকা না? আচ্ছা, এই পেঁপেগুলিতে মনে হয় মিষ্টি বেশি হয়, এগুলি মিষ্টি বেশি হয় না?
হ্যাঁ, এই পেঁপে কোনো মিষ্টি বেশি, এটা হলো মর্দা গাছের পেঁপে।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন একেবারেই টাটকা অর্গানিক ভেন্ডি, যেটা গৃহস্থ ভাই তার বাড়ি থেকে তুলে মনে হয় আজকে উঠাইছে, তাই না? আজকে উঠায় নিয়ে আসছে বিক্রি করার জন্য। কত করে এটা? এই যে দেখেন অত্যন্ত চমৎকার এই ভেন্ডি 80 টাকা কেজি বিক্রি করতেছে। আমি আস্তে আস্তে ঘুরবো এই আড়াইগঞ্জ বাজারের। কি ভাই আপনার বাড়ি কোথায়?
ভাই ওই টেকর সানপুর।
আচ্ছা, কি কিনতে আসছেন? তরকারি কিনছেন?
হ্যাঁ, তারা কিনতেছি।
আচ্ছা আচ্ছা, জি ভালো থাকেন ভাই। এখানের হাটুরেরা যারা আছেন তারাই অত্র অঞ্চলেরই মানুষ। আমি আস্তে আস্তে ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
রাখছে তো ভালো হয়।
জি, নাম কি আপনার? বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, কি নিয়ে আসছেন?
কাঁচা মরিচ ধনে পাতা
কাঁচা। এই যে দেখেন অত্যন্ত চমৎকার টাটকা কাঁচা মরিচ জন্য বদলছে। কাঁচা কত করে?
60 টাকা হয়েছে।
60 টাকা। এই যে এখানে দেখেন আরেক ভাই কাঁচা নিয়ে আসছে। ভাইয়ের নাম কি?
আলমগীর।
আলমগীর ভাইয়ের বাড়ি কত করে কাঁচা?
বাড়ি দিগলে। কাঁচা হয়েছে 80 70।
আচ্ছা।
নাম কি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা আচ্ছা। কি নাম বলো, নামটা বলো একটু শুনি আমি। Shahriar. ও good, very good.
চাউল কত করে এটা? 70 টাকা কেজি না? এই যে ভিউয়ার্স, আমরা এই আড়াইগঞ্জ বাজারে গৃহস্থের গড়ে উৎপাদিত যে চাউল, ঢেকি ছাটা চাউল, সেই চাউলটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। কত করে এটা বলেন, কি চাল এটা?
এটা 29।
29। খুব সুন্দর চাল, এটা খেতেও তো অনেক ভালো।
একটা খাঁটি 29 এটা।
জি জি, ওকে। কি ভাই, মধু মধু।
খালি 50, খালি 50, খাইলে পাবেন মাজারে। ওরে আমার ডানারে, কাইটা কাইটা নিবেন রে, টাকা নাই দাবি নাই, নিয়া নিয়া খাবেন রে। থাকতে না করলে পরে চেক কইরা ছাইরা দিব রে। ওরে আমার দানা রে, কাইটা কাইটা নিবেন রে, ওরে আমার মধু।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই অপরূপ সুন্দর গ্রামীণ হাটের অত্যন্ত চমৎকার ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই gazipur জেলার ঐতিহ্যবাহী Kaliakoir জনপদের আড়াইগঞ্জ বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।